Welcome Soma lifestyle both Soma lecture রুমে। পৃথিবীর সব মাকে আমার কোটি কোটি প্রণাম। আর আমি জানি মা, তোমরা পিতার দ্বারা খুব ভালো আছো, আর আমার বোন, দাদা, বৌদি, বন্ধুরা সবাই খুব ভালো আছো পিতার দ্বারা। কালকে দেখো সোমা লাইফস্টাইলটা 2K পেরালো এবং মা তোমরা সোমা অলরাউন্ডার লেকচার ওমেন খুলে দিলে, আর তোমরা বললে যে সোমা মা প্রুভ কর, প্রুভ কর তোর নিজের ট্যালেন্টকে। ওখানেও আমার 200খানা বন্ধু হয়ে গেছে। তো যাই হোক, এবারে বলি, কালকে এত খুশি ছিলাম, তার মধ্যেই দুঃখ পেয়ে গেলাম। কেন জানো? কালকে আজ 2-3 দিন ধরে সঞ্চিতা একটা ব্লগ করতো, ওর ভালো বন্ধু হয়ে গেছিলো ওখানে, বেশ এলবি করতো, আমি ঢুকতাম। 3 দিন আগে ওর চ্যানেলটা উড়িয়ে দেয়। এবারে কি করে উড়িয়ে দেয় সেটা কিন্তু সঞ্চিতা ধরতে পারেনি, কিন্তু আমি ধরে নিয়েছি। এবং সঞ্চিতা খুবই কান্নাকাটি করছে, কালকে এলবিতেও কান্নাকাটি করছে। বহু কষ্টতে ওকে আমি বলে বলে লেকচার দিয়ে পাস্টার মারিয়া ডিসুজা হয়ে ওকে অনেকটা আমি রিকভার করতে পেরেছি। খুব স্ট্রেসে ছিল। তারপর কেডির ব্লগ ছিল, কেডির ব্লগও চ্যানেলটাকে উড়িয়ে দেয়। ওরও দুঃখ কষ্ট কান্না আবার নতুন করে করছে হলো। 3 নম্বর, আমার একটা ব্লগ চ্যানেল ছিল JMJ lifestyle, যখন উড়ে গেল, বিশ্বাস করবে না, হলদিয়াতে মাইতি ইলেকট্রনিক্স আছে, ওখানে ওরা যখন কিছু করতে পারলো না, ফিরিয়ে আনতে পারলো না, আমার কান্না রাস্তাতে আমার ছেলে মেয়েও আমাকে উঠাতে পারিনি। এইবারে বলি, এই যে চ্যানেলটা যারা উড়াচ্ছে না, এটা কিন্তু যারা ব্লগার মেয়ে নারী তারা উড়াচ্ছে, সোশ্যাল মিডিয়াতে বলছি।
কোনো ছেলেরা উড়াচ্ছে না, বা আমাদের ইউটিউব প্ল্যাটফর্মের অনাররাও কিন্তু উড়াচ্ছে না। কেন উড়াবে? সঞ্চিতাও ভালো ভিডিও ছাড়ে, আমিও ভালো ভিডিও ছাড়ি, কেডিও ভালো ভিডিও ছাড়ি, এবং তিনজনেরই উড়ে গেল। এবং আমি ধরেছি কিভাবে উড়াচ্ছে জানো? ভাবো, সঞ্চিতা একটা ব্লগ করছে তো, এবারে সঞ্চিতার ব্লগে যদি কেডি ঢুকলো, ওরা সঞ্চিতার এলবির থেকে ওদের হাইড করে উড়াচ্ছে, নিজের এলবির থেকে উড়াচ্ছে না। আবার ভাবো, যখন কেডি এলবি করছে তখন হয়তো সঞ্চিতা ঢুকেছে, তখন কেডির এলবিতে ঢুকে সঞ্চিতাকে আউট করছে। কেন কি এটা জল জ্যান্ত উদাহরণ আমি নিজে জানো বলি। এই 4-5 মাস হলো, অনি বলে একটি মেয়ে ব্লগ করতো ডান্সে, ওর এলবিতে আমি মেন ছিলাম অ্যাজ এ টিচার হয়ে এবং গাইড করতাম। তারপরে দেখা গেল কিছু মেয়ে আমাকে হিংসা করছে, যেমন নামটাও তুলব, পূজা, দ্বিতীয় সুস্মিতা, এই মেচেদায় থাকে কাকটিয়ায়। এবারে যখন দেখছে আমি অনির ব্লকে অ্যাজ এ টিচার গাইড করছি, আমাকে এবং কৃষ্ণাকে অন্যর লাইফে ঢুকে আমাদের হাইট মারল। ভাবো, তোমাদেরকে আমি কি বলে বুঝাবো আর কি ধরনের তোমরা নারী, কিভাবে তোমরা উড়াতে পারো। ধরে তো আমি নেব, মিডিয়াতে বলছে ধরে আমি নেব যে কে উড়াচ্ছে, কেউ নিজের এলবির থেকে উড়াচ্ছে না। তোমাদেরকে আমি একটাই কথা বলবো, এই জায়গাটা তৈরি করতে একটা নারীদের কত কষ্ট হয় সেটা তোমরা খুব ভালো করে জানো, ভালো করে জানো। আমাদের ফ্যামিলি দেখতে হয়, আমাদের কি রান্না বান্না হবে দেখতে হবে, ছেলে কী খাবে দেখতে হবে, হ্যাঁ মেয়ে কী খাবে দেখতে হবে, ঘর গুছাতে হবে, কাপড় তুলতে হবে, টোটাল সব কিছু করে আমরা একটুখানি ভিডিও করি বা এলবিতে ঢুকি। আর এই জায়গাটা আমাদের জন্য বিশাল ব্যাপার। এলবিতে সকলকেই দেখো, প্রত্যেকেই ট্যাকেল করছে। সঞ্চিতাও যেমন শ্বশুর শাশুড়িকে দেখে, তার হাজব্যান্ডকে দেখে, তার দুটো মেয়ে, তাকে কেয়ারিং করে রান্না করছে, পুজো করছে, তুলসী মঞ্চে গিয়ে জল দিচ্ছে, তারপরে এসে একটু এলবি করছে। তোমরা কি করছো? হাইড মেরে উড়িয়ে দিচ্ছ। ভাই কেন? আমারটাও এরকম করেছে, আর করেছে, আমারটা করেছে সুস্মিতা, সোশ্যাল মিডিয়াতে বলছি, মেচেদা কাকটিয়া থাকে। এই জায়গাটা যাদের পরিবার আছে না, এই জায়গাটাতে বসে নিজেদের চ্যানেলকে গ্রো করার জন্য জীবন জান দিয়ে দিচ্ছি আমরা, এবং অপরকেও আমরা সাপোর্ট করছি। ভাবো আমরা কত কষ্ট করে এই জায়গাটাকে অর্জন করেছি। ঘরে কাজ সামলে, ছেলের কাজ সামলে, তাকে মেডিসিন দিয়ে, ঘর গুছানোর থেকে, যাতে ফ্যামিলিতে কোনো প্রবলেম না হয়। তারপর গিয়ে আমরা একটুখানি হয়তো এলবি করলাম, বা দুটো ফানি ভিডিও ছাড়লাম, বা একটু লেকচার দিলাম, কিন্তু তৈরি করতে তো সময় লেগেছে। তোমরা খুব ভুল করেছো, হাইড মেরে চ্যানেলকে উড়িয়ে দিলে। কিন্তু আমি ধরবো সোশ্যাল মিডিয়াতে। এখনও বলছি, নিজের এলবির থেকে কিন্তু উড়াচ্ছে না, অপরের এলবিতে ঢুকে হাইড মেরে উড়াচ্ছে। এত বড় কথা আমি মিডিয়াতে বললাম, আর চ্যালেঞ্জ সহ আমি ধরে ছাড়বো। অ্যাকচুয়ালি সঞ্চিতারটা কে উড়ালো, এটা 4 দিন আগের কথা, আমি নিশ্চয়ই এটা স্টেপ নেব। তোমরা কী ধরনের নারী? একটা নারী নারীকে সাপোর্ট না করে তোমরা উড়িয়ে দিচ্ছ অপরের এলবিতে ঢুকে। তোমরা সুখী হতে পারবে? এই যে আমরা চোখের জলটা ফেলাচ্ছি, কত কষ্ট করে আমরা এই জায়গাটা তৈরি করেছি, আর যারা উড়াচ্ছ তোমরাও নিশ্চয়ই পরিবার দেখে তারপরেই নিজের এলবিতে ঢোকা, ভিডিও ছাড়া তোমরাও নিশ্চয়ই করছো। কিন্তু মনে হয় আমার বোধহয় তোমাদের কেউ নেই।
You are all member along. তাই জন্য তোমরা বোঝো না পরিবার কাকে বলে, বোঝো না হাজব্যান্ড বাচ্চা কাকে বলে, বোঝো না একটি মেয়ে শ্বশুর শাশুড়িকে দেখা, স্বামী বাচ্চাকে দেখা, সমস্ত কাজকর্ম করে তারপরে নিজের জন্য আমরা একটু সময় বের করে একটুখানি এলবিতে ঢুকি বা ভিডিও ছাড়ি। এটা আমাদের হবি, টাকা ইনকাম করার জন্য না। আর তোমরা এইভাবে হাইট মারছ, চ্যানেলকে উড়িয়ে দিচ্ছ। আমাকে 3টে দিন খালি সময় দাও, আমি ক্রেডিটটাও ধরবো, আর সর্বপ্রথম 3 দিন আগে সঞ্চিতারটা আমি ধরবো। এত বড় কথা সোশ্যাল মিডিয়াতে বললাম। যার ভালো করতে পারবে না তার ক্ষতি করার চেষ্টা করবে না, ঠিক আছে? এখানে আমরা টাকা ইনকাম করতে বসিনি, এখানে আমরা বসেছি মানুষকে হেল্প করার জন্য। যেমন আমি বসেছি অ্যাজ এ সোশ্যাল ওয়ার্কার, লোককে দান করি। আমি বসেছি অ্যাজ এ নার্স, আমাকে মেডিসিনের ব্যাপার জিজ্ঞেস করতে পারো। আমি এখানে ঢুকেছি জিসাস প্রেয়ার হোম, যাতে ফ্রিতে প্রত্যেকের পরিবারকে যাতে আমি বাঁচাতে পারি। কারোর স্বামী বদমাস, মাতাল, বউকে মারছে, কেউ কারোর শাশুড়ি বদমাস, কারোর শ্বশুর বদমাস, আবার কারোর বৌমা বদমাস, বা অনেক রোগ জ্বালা, সেটা আমি প্রার্থনার দ্বারাই ঠিক করার চেষ্টা করি। আমরা ঢুকেছি এই জন্য। আর আমারটা থাম্বনেলে সব লেখাই আছে, যতগুলো যা যা আমার কোয়ালিফিকেশান, কোনো ফেক না, ঠিক আছে? তো এই যে তোমরা এই জিনিসটা করেছো, একদম ভালো করোনি। এটার জন্য কিন্তু চাইলে সঞ্চিতা, কেডি অ্যান্ড আমি তিনজনেই স্টেপ নিতে পারি। দেখা যাক, এই জিনিসটা করো না, কেউ জীবনে সুখী হবে না। প্রত্যেকের চোখের জল পড়ছে। আর যারা করছো, আমি 100% শিওর তোমাদের হয়তো পরিবার নেই বা তোমাদের কোনো কর্ম নেই, ঘরের রান্নাবান্না করা, ঘর গুছানো, তারাই এই কাজটা করবে। কেন কি যারা ফ্যামিলি মেনটেন করে এই কাজটা করে, ইউটিউবে এলবিতে আসে, ভিডিও ছাড়ে, তারা কিন্তু পারফেক্ট, বোঝা যায়। আর যাদের কোনো কাজকর্ম নেই, ফ্যামিলি দেখা নেই, রান্না করা নেই, শুধু নিজেরটা বোঝে, তারা এই কাজটা করে। করো না এরকম। পিতাকে ডাকবো যাতে তোমাদের যেন আবার কোনো ক্ষতি না হয়ে যায়। তোমরা চ্যানেল উড়িয়েছ, কিন্তু আমরা বলবো ধন্যবাদ, খুব ভালো করেছো। আমরা খারাপ বলবো না, আমরা ভালো বলবো। এটা তোমাদের পরিচয়। তো তোমাদের পরিচয়তে তোমাদেরকে thank you বললাম যে আমাদের তিনটে চ্যানেলকে তোমরা উড়িয়েছো। কত বড় হবে, চলো দেখে যাই আমিও বা আমরা। আমি জীবন এটা ভাবতে পারিনি ইউটিউবে নারী নারীকে এরকম করে। যাই হোক, আর কিছু বললাম না। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবটা করবে।